তো বন্ধুরা, আমরা এতদিন বিভিন্ন কারণের জন্য এতদিন আপনাদের কাছে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে বিভিন্ন সমস্যা ছিল আমাদের, ঠিক আছে। আমার আর বাকি যারা আমাদের টিম মেম্বার ছিল তাদের সবারই সমস্যা ছিল। তো সেই জন্য আমরা এতদিন মানে কোনো রকম ভিডিও করতে পারিনি বা কোনো জায়গায় যে গিয়ে আমরা যে হচ্ছে ভিডিওগুলো বানাতাম ভূতের ভৌতিক জায়গায় গিয়ে, সেগুলো কিছুই করতে পারিনি আমরা।
মানে এক্সপোজ করবো যে।
তো আজকে আমরা একটা জায়গায় বসে আছি, একটা ঘরে বসে আছি। তো সেই জায়গাটিতে আমরা মানে আমাদের সঙ্গে একটা ভাই আছে। তো এতদিন মানে আমরা যে লোকগুলোর মুখ থেকে শুনেছি ভূতের গল্পগুলো, ঠিক আছে, তো সেগুলোই আমরা আজকে একটু ডিসকাস করব। তো বন্ধুরা, একটা ঘটনা ঘটেছিল, এটা 1-2 মাস আগের কথা। তো 1-2 মাস বলতে কি নির্বাণ কদিন হবে তাও 1-1.5 মাস মতো না, 2 মাস হবে না হয়তো।
কোন ঘটনাটা বলছো?
ওই যে তুমি
পেতপুরি,
আর আমি যে আসছিলাম পেটপুরি জঙ্গলটা ওই দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
পেতপুরি জঙ্গলটা, হ্যাঁ হ্যাঁ, বাঁশঝাড়ের পেছন। আচ্ছা আচ্ছা,
তো ওই দিক দিয়ে আমরা আসছিলাম রাত্রেবেলা, তখন রাত কটা হবে?
12টা কি 12:30 এরকম হবে, 12টা 12:30 এরকমই হবে।
হ্যাঁ ওরকমই হবে, 12টা 12:30 ওরকমই হবে। তো কি ঘটেছিল, আমি আর নির্বাণ দাঁড়িয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমাদের সঙ্গে আরেকজন ছিল বলাই। তো সে করতে গিয়েছিল হচ্ছে বাথরুম করতে গিয়েছিল একটা জায়গায়, ওখানে একটা বাস ঝাড় ছিল, তো সেখানে ওই বাথরুম করতে গিয়েছিল। তো তারপরে মানে ওর পিঠে কে বা হাত রেখেছিল, তো তারপরে খুব ভয় পেয়েছিল। তারপরে আমরা গিয়ে জায়গাটিতে দেখলাম যে মানে জায়গাটি, আমরা যখনই জায়গাটিতে যাচ্ছি তখনই বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি, হাওয়া উঠছে বা হচ্ছে আমাদের গা ভার হয়ে আসছে, এরকম কিছু অ্যাক্টিভিটি হচ্ছে
মানে হঠাৎ করে জোরে জোরে ঝড় উঠছে।
এরকম।
এবার এবার কি হয়েছিল, এবার আমি আর বুবাই একটু মানে ডিস্টেন্স হয়ে গেছিলাম ওই বলাইয়ের থেকে। মানে বলাই যেহেতু বাথরুম করতে গিয়েছিল, এবার বাথরুম করতে গিয়ে দেখে যে তার পিঠে কে যেন হাত দিচ্ছে। এবার পেছনে ঘুরে দেখে যে কেউ নেই। এবার তারপর বলাই আমাদেরকে খুঁজতে গিয়ে দেখে যে আমাদের মতনই হুবহু কোনো অতৃপ্ত আত্মা বা কেউ আমাদের রূপ নিয়েই মানে বলাইয়ের সঙ্গে যাচ্ছে। বলাই ভেবেছে যে হয়তো আমরাই। তারপর কিছু কিছু দূর যাওয়ার পর দেখে যে তাদেরকে দেখতে পায় না।
না।
তারপর আবার আমাদেরকে ডাকে। এবার তারপর কি হয়, আমাদের মানে ভয়েস নিয়েই আমাদের ভয়েসটাকেই ডাব করে হচ্ছে সেই অতৃপ্ত আত্মা বলাইকে ডাকে। তখন বলাই ভাবে যে হয়তো আমরাই হয়তো ওখানে আছি। এবার তারপর কাছে গিয়ে দেখে যেটা ভয়ঙ্কর কোনো দৃশ্য, যেটা বলাই আমাকে এখনো অবধি আমাদেরকে বলতে পারেনি বা বলেনি, হয়তো ভয় পেয়েছে খুব। তারপর
তারপরে মনে আছে বলার উপর ভর করেছিল, বলাই সেই আম গাছের উপরে উঠে গিয়েছিল,
হ্যাঁ, একটা আম গাছের উপর উঠে গেল।
বলার উপরে ভূতটি ভর করেছিল।
মানে ও ও অ্যাকচুয়ালি কি, ও অ্যাকচুয়ালি ছোটো থেকে মানে গাছে ওঠা বা এগুলোতে ভয় পায়। এবার সেদিন কি হয়েছিল ওর মধ্যে, হয়তো ওই যে যেটা বলেছিলাম যে ওই অতৃপ্ত আত্মাটা ওর মধ্যে মানে অ্যাটাক করেছিল, ওর মধ্যে প্রবেশ করেছিল। এবার তো বলো।
সত্যি কথা বলতে কি বলতো নিবান, যে ছেলে কোনোদিন এখন পর্যন্ত গাছে ওঠেনি, ঠিক আছে, ছোট গাছে উঠতে ভয় পায়, সে একটা এত বড় একটা গাছে উঠে গিয়েছিল, তাও আবার একটা ডাল থেকে আরেকটা ডালে চলে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সেখানে এত বড় গাছে, তাও আবার একটা ডাল থেকে আরেকটা ডালে হঠাৎ করে, এটা কি করে সম্ভব হয়?
তো সেটি তো অসম্ভব, মানে সেটি ওর উপরে যদি কোনো নেগেটিভ এনার্জি বা হচ্ছে কোনো আত্মা যদি ভর না করে থাকে সেটা তো ওর ক্ষেত্রে সম্ভব না, ঠিক আছে।
সেটা ছাড়া সম্ভব হবে না।
তো এরকম একটি ঘটনা ঘটেছিল। আরেকটি ঘটনা ঘটেছিল জঙ্গলটা,
আর জঙ্গলটার নাম ছিল প্রেতপুরীর জঙ্গল। মানে সবাই বলে যে ওখানে নাকি রাত্রিবেলা অনেকেই নাকি আশেপাশে যে গ্রামগুলো আছে, ওখানে কোনো গ্রাম নেই, মানে ওখানে আগে গ্রাম ছিল, একটা বসবাসযোগ্য জায়গা ছিল।
হ্যাঁ গ্রাম ছিল একটা, হ্যাঁ
এবার সেখানে যেহেতু মানে ভয়ঙ্কর ভূতেদের একটা হানা, তো সেই কারণে সেই জায়গাটা ত্যাগ করে তারা চলে যায়। এবার আশেপাশে যেগুলো গ্রাম আছে, তো সেখান থেকে যারা ওই কাজের সূত্রে হোক বা রাত্রিবেলা ওখান থেকে বাড়ি ফেরে,
মানে ওটাই হচ্ছে যেগুলো ওই রাস্তার ওই পারে যেগুলো গ্রাম আছে, তো ওটাই একমাত্র যাতায়াতের রাস্তা, ঠিক আছে তাদের।
ওটাই একমাত্র রাস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তারা ওই গ্রাম থেকে তো অনেকে কাজ করে ফেরে রাত্রিবেলা, তো সেক্ষেত্রে ওই দিক দিয়ে যেতে হবে। আর সেই দিন আমরা গিয়েছিলাম হচ্ছে যে হচ্ছে আমাদের একটা কাজ ছিল, কিন্তু আমরা মানে লোকে যে কথাগুলো বলে যে ওই জায়গাটি খারাপ বা যেরকম একটা নেগেটিভ এনার্জি প্রতি কর্মকাণ্ড হয়, সেগুলো হচ্ছে পরীক্ষা করতে যে সত্যি কি আদৌ কিছু আছে ওই জায়গাটিতে। তো হ্যাঁ আমরা উপলব্ধি করতে পেরেছি। আর আরেকটা নির্বাণ মনে আছে, সেই হচ্ছে ইয়ের, আরে
কোনটা মাঠটার কথা বলছো?
না না মাঠের কথা না, এই যে মহামারী, মহামারী গ্রামটাতে নিয়ে গেলাম।
হ্যাঁ, মহামারী গ্রাম, পুরো গ্রাম।
পুরো গ্রাম একদম মানে পুরো গ্রাম একদম শ্মশান হয়ে গিয়েছিলো, ওখানে কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা গ্রাম ছেড়ে চলে গিয়েছিলো তাদের জিনিসপত্র, জামা কাপড়, ব্যাগ ট্যাগ সব পড়েছিল একটা জায়গাতে, সেটা আমাদের ভিডিওতে আছে।
জামা কাপড় বা
তো সেই জায়গাটা তো আরও ভয়ঙ্কর ছিল।
ওখানটা হসপিটালও দেখাতে পারলাম না যে হসপিটালও রয়েছে, কিন্তু হসপিটালে কেউ ভর্তি নেই, কোনো পেশেন্ট নেই।
ওখানে একটা হসপিটাল ছিল, কিন্তু হসপিটালটা অ্যাকচুয়ালি ওটা হসপিটাল না, ওটা হচ্ছে যেটাকে বলা হচ্ছে মর্গ, না লাশ কাটা ঘর।
হ্যাঁ হ্যাঁ, লাশ কাটার ঘর, মর্গ।
হ্যাঁ হ্যাঁ মর্গ ছিল ওখানে। তো ওটি মানে ওটা একটা পুরো জঙ্গলে ঘেরা, মানে চারিদিক থেকে একদম পুরো একটা জঙ্গল, ঠিক আছে, বাঁশঝাড়, আর উঁচু জায়গাতে ছিল তো, আর মানে কি বলবো মানে ঢোকার মতো যে রাস্তা সেটাই ছিল না। তো এরকম একটা জায়গা ছিল ওই জায়গাটা,
এবার সেটা বহু বছর আগের ঘটনা, প্রায় বলতে গেলে আমাদের বাবা বা দাদুদের হয়তো আমলের ঘটনা হবে ওটা।
প্রায় কমসে কম 200 বছর আগেকার।
হ্যাঁ প্রায়, হ্যাঁ, 150-200 বছর আগেকার হবে, 200 বছর না হলেও 150 বছর হবে, যাই হোক।
হুম হুম।
এবার ওখানে তখন মানে পানীয় জলের মতন এরকম কল বা টিউবওয়েলের ব্যবস্থা ছিল না। তখন ওই গ্রামে একটাই ছিল পানীয় জলের, যেটা পানীয় জলে হোক বা কাপড় কাচা, মানে অল ইন ওয়ান সব কাজের জন্য একটা পুকুর ছিল ওখানে।
আর পুকুরটি আমরা দেখিয়েছিলাম, হ্যাঁ
পুকুরটা তো দেখিয়েছিলাম, হ্যাঁ। হ্যাঁ। এবার ওই পুকুরে যত সম্ভব যেটা মানে আমরা আমাদের যেটা মন বলে যেটা, যে ওই পুকুরেই হয়তো মানে কোনো জীবাণু বা কিছু প্রবেশ করে সে পুকুরে পানীয় জলের সঙ্গে সঙ্গে হয়তো কোনো ভাইরাস বা কিছু হয়ে একটা কোনো ইয়ে হয়ে তারপরে মহামারী সবার মানে গ্রামের মধ্যে সবার মধ্যে একটা ছোঁয়াচে রোগ বা কিছু বলতে পারো।
কোনো কিছু একটা ভাইরাস ওই পুকুরে, হ্যাঁ সৃষ্টি হয়েছে।
পাশে যেহেতু মর্গ আছে, মানে সব তো ওখানকারই ওই জল দিয়ে তো কাজ হয়,
সেটাও ঠিক। তো এরকম একটা উপলব্ধি করেছিলাম।
সেরকমই কিছু একটা ঘটনা ঘটবে হয়তো।
আর হচ্ছে আরেকটা গল্প যেটা হচ্ছে এই ভাইটি বলবে আজকে। তো এই ভাইটির সঙ্গে মানে ঘটনাটি ঘটেছিল, রিয়েলাইজ করেছিল।
হ্যাঁ, একটা ঘটনা ঘটেছিল। তো ঘটনাটা বেশ কিছুদিন আগে, এখনকার ঘটনা না অবশ্য। তো একটা দাদার বিয়ে বাড়ি ছিল, আমাদের নিজেদেরই আত্মীয় হয়, একটা দাদার বিয়ে বাড়ি ছিল কিছুদিন আগে, বেশ মাস পাঁচেক আগে। বিয়ে বাড়িতে যাচ্ছিলাম একটা, সেই বিয়ে বাড়িতে আমার বন্ধু বান্ধব, ফ্যামিলি, দাদা আর সবাই ছিল, গাড়িতে করে যাচ্ছিলাম।
হুম।
তো এবার বিয়ে বাড়ি থেকে আসার পথে, ফিরে আসার পথে বিয়ে বাড়ি খেয়ে, তো ফিরে আসার পথে মানে তাড়াহুড়া ছিল বাড়িতে যাওয়ার জন্য। এবার একটা শর্টকাট রাস্তা আমরা নেই, ঠিক আছে?
রাতের বেলা,
কি রাতের বেলা ঘটনা?
হ্যাঁ
তখন হয়তো
হ্যাঁ,
হ্যাঁ, রাতের বেলা, হ্যাঁ রাত গভীর রাতে,
গভীর রাত ছিল।
তা রাত কটা হবে তাও?
হুম।
রাত 12টার পরে?
হ্যাঁ 12টার পরে হবে, 12টার পরে হবে।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায়, কোথায় ওটা ঘটনাটা?
ওই রায়গঞ্জ থেকে আসার সময় ওইদিকে জায়গাটা আমি ঠিক সঠিক চিনি না।
আচ্ছা আচ্ছা, রাতের বেলা বুঝতে পারিস।
হ্যাঁ, রাতের বেলা বুঝতে পারিনি, ওই গলিটা আমি চিনি না, কোনোদিন আসিনি, শর্টকাট নিয়েছিল ড্রাইভার।
আচ্ছা আচ্ছা,
তো সেখানকার একজন মানে সেখানকার একটা দাদা, মানে ও আমাদের সাথে আসছিল এমনি মজা, ও বলছিল যে এই রাস্তাটাতে রাত্রেবেলা যেও না, এখানে রাত্রেবেলা কোনো গাড়ি যেতে দেয় না, এই রাস্তা দিয়ে নির্জন রাস্তা।
মানে রাতে আসছে হচ্ছে রাস্তাটা খারাপ, তাই তো? মানে বিভিন্ন নেগেটিভ এনার্জি বা হচ্ছে ভৌতিক কর্মকাণ্ড হয় সেখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো সেই
হ্যাঁ।
সেটা সেটা নাকি তোমার হচ্ছে কোনো ছিনতাই ফিনতাই বা এরকম কিছু ভৌতিক টাইপের?
দাদা, না না না, ভৌতিক টাইপের।
আচ্ছা
হুম।
হ্যাঁ, সেই দাদাটা ওখানে বারবার বারণ করেছিল যেতে, যে এই রাস্তা দিয়ে যেও না, দরকার পড়লে একটু টাইম লাগুক, ওই রাস্তা দিয়েই চলো। কিন্তু না, আমাদের তাড়া ছিল, আমরা সবাই একটু বললাম।
আচ্ছা,
আর আমরা তো এখনকার দিনে আমরা সেরকম ভূত বিশ্বাসী কেউ না,
না না, সেটা তো স্বাভাবিক, আমরা কেউ বিশ্বাস
সেটা তো স্বাভাবিক।
তার মধ্যে আমরা গাড়িতে ছিলাম, নিজেদের গাড়িতে গেছিলাম, অত ভূত আমরা বিশ্বাস করিনি সেই সময় ভূতদের, তাও ওই রাস্তাটা দিয়ে গেছিলাম।
করি না। আচ্ছা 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 আচ্ছা,
তো এবার যাওয়ার পথে হঠাৎ করে গাড়িটার ইঞ্জিনটা একটু প্রবলেম হলো, গাড়িটার ইঞ্জিন গরম হয়ে গেছিলো, তো জল দিতে লাগতো গাড়িটার ইঞ্জিনে। আর সেহেতু গাড়িটা আমাদের ওখানে দাঁড় করিয়ে দিল।
লাউড লাউড লাউড, জোরে জোরে বল একটু।
সেহেতু গাড়িটা ওখানে দাঁড়ানোর পর এবার একটা দাদা আছে, বলাইদা, বলাইদা বললো যে আমি জল এনে দিচ্ছি, পাশে একটা নদী ছিল তো, মানে ফরেস্ট টাইপের জায়গা ছিল, হ্যাঁ একটা পাশে একটা নদী ছিল, সেই নদীর থেকে জল এনে দিতে যায়।
আচ্ছা আচ্ছা, পাশে নদী ছিল। আচ্ছা আচ্ছা, হয়তো কুলিক নদী হবে, পাশে একটা নদী।
সে এবার একটা পাত্র নিয়ে জল আনতে গেছে। সে এবার জল আনতে গেছে, অনেকক্ষণ হয়ে যাচ্ছে, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যাচ্ছে, সে আর জল নিয়ে আসে না। এবার একা একা গেছে, কেউ সাহসও পাচ্ছে না একা যেতে, ও এতক্ষণ আসে না। তারপরে আমি আর আমার একটা দাদা মিলে গেছিলাম সেখানে জল আনতে, যে দেখি তো চল এতক্ষণ হয়ে গেল এখনও ও আসে না। তো এবার গিয়ে দেখি ও পড়ে আছে এক জায়গায়, হ্যাঁ পড়ে আছে, দেখি নদীর পাড়ে পড়ে আছে একটা জায়গায়।
পড়ে আছে। আচ্ছা আচ্ছা,
তো এবার ভাবলাম আমরা কী হয়েছে এরকম পড়ে আছে, পা পিছলে পড়ে যেতে পারে অনেক সময় নদী থেকে ওঠার পথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর ঘাট তো অনেক সময় ইয়েও হয়,
হ্যাঁ, তো এবার দেখি পড়ে নাই, ও অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
তারপরে হচ্ছে ওর মুখে জল টল ছিটিয়ে ওকে ডেকে উঠে তারপরে আমরা, ও তো ভয় পায়, কঠিন অবস্থা ওর, ঘেমে টেমে একদম পুরো, বলছে তাড়াতাড়ি বাড়ি চ, তাড়াতাড়ি বাড়ি চ, এরকম করে।
মানে কোনো খারাপ কিছু হয়তো দেখেছিল, বলেছে কিছু যে খারাপ?
যাই হোক, হ্যাঁ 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 দেখেছে বোধহয়। না সেরকম আর তখন কিছু বলেনি সেই সময়, আমরাও ভয় পেয়ে গেছিলাম পুরো।
আচ্ছা, মানে ভয় হয়তো ভয় পেয়েছিল। আচ্ছা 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 আচ্ছা, তারপর?
আমরা ওকে নিয়ে
আচ্ছা আচ্ছা,
নিয়ে যেমন করে হোক ওই নদীর পাড় থেকে উঠে আসলাম রাস্তায়। এবার রাস্তায় এসে গাড়িতে ইঞ্জিনে জল টল দেওয়া হলো। আর অবস্থা দেখে সবাই একটু ভয় টয় পেয়ে,
ঘাবড়ে গেছে আর কি, মানে
ভয় পেয়ে গিয়েছিল, হ্যাঁ
সবাই সবাই ভয় পেয়ে গেছে।
হ্যাঁ স্বাভাবিক, কারণ স্বাভাবিক স্বাভাবিক।
ভয় পেয়ে, স্বাভাবিক ব্যাপার,
সবাই ভয় পাওয়ার পরে রাস্তায় তাড়াতাড়ি ড্রাইভার দা আমাদের হচ্ছে গাড়ি টাড়ি ঠিক করলো। ঠিক ঠিক করে আবার তৎক্ষণাৎ আমরা বেরিয়ে যাই। বেরিয়ে এবার যাওয়ার পথে কিছুক্ষণ পর রাস্তায় গিয়ে দেখি একজন সাদা কাপড় পরে কে দাঁড়িয়ে আছে রাস্তার সামনে, একদম রাস্তায় যেতে দিচ্ছে, রাস্তা ব্লক করে,
রাস্তার সাদা কাপড় পরে কতটা ভয়ঙ্কর ছিল ভাবু ভাই।
কতটা ভয়ঙ্কর।
রাস্তা ব্লক করে একদম।
হ্যাঁ, তারপর আশেপাশে বাড়ি ছিল না, একদম ফাঁকা জঙ্গলের মধ্যে দিয়ে।
তারপরে না, একদম ফাঁকা নির্জন রাস্তা, একদম নির্জন রাস্তা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নদীর পাশে যে রাস্তাগুলো হয় আর কি, মানে ফরেস্টের মধ্যে দেওয়া, কোনো ফরেস্টে।
হয়তো মানে ফরেস্টের মতো জায়গা, ফরেস্টের মধ্যে দিয়ে হয়তো আসছিল, হ্যাঁ এরকম কিছু একটা হবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তো এবার আমি আর একটা দাদা ছিল, ও বললো থামাস না গাড়ি, ডাইরেক্ট ওর উপর দিয়ে চল। তারপরে পিছিয়ে যেতে কোনো কিছু ছিল না, জাস্ট ওর ধাক্কা একটা হাওয়ালার
মানে
মানে ছায়া জাস্ট বলতে পারিস,
মতন উড়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, হুম
ছায়া।
তোমরা ঘুরে দেখেছিলা যে হচ্ছে পিছনে কিছু নেই আর লুকিং গ্লাস দিয়ে।
হুম, হ্যাঁ, পেছনে দেখে আর কিছু নেই, তাহলে ও কী ছিল ওটা। তারপরে আসার পথে ওই গলিটা থেকে বের হবো, ওই রাস্তাটা থেকে বের হবো এমন সময় গাড়িটা আমাদের যায় একটা পোলে ধাক্কা খায়, গাড়িটার ব্রেক ফেল হয়ে গেছিলো।
তারপরে
তারপরে আমাদের প্রচুর আহত হয় সবাই, সেরকম কারোর ক্ষয়ক্ষতি হয়নি, প্রাণ সংশয় হয়নি, সবাই ক্ষয়ক্ষতি হয় অনেক।
যাই হোক, এরকম
হসপিটালাইজ ছিল দুজন।
এরকম ভৌতিক কর্মকাণ্ড অনেকের সঙ্গে অনেক জায়গাতেই ঘটে থাকে। কিন্তু হ্যাঁ হয়তো অ্যাকচুয়ালি যে সবার সঙ্গে যে হচ্ছে আমরা পরিচিত বা সবার কাছ থেকে যে এগুলো গল্প শোনা, সেটা তো আমাদের পক্ষে সম্ভব না।
আসলে
হ্যাঁ আমাদের যারা পরিচিত আছে এবং কি আমাদের সঙ্গে যেগুলো ঘটনা ঘটেছে সেগুলোই আমরা মানে ভিডিও করে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। কিন্তু মানে যে হচ্ছে ভূত বা হচ্ছে নেগেটিভ এনার্জি নাই সেটাও বলা ভুল, কারণ আমরা তো নিজে উপলব্ধি করেছি। আর হ্যাঁ এখন যে ভাইটি বললো কথাটা, সেও তো নিজে উপলব্ধি করেছে। হ্যাঁ এখন মানে কি বলবো, যারা দেখেনি বা হচ্ছে কোনোদিন উপলব্ধি করেনি তাদের ব্যাপারটা আলাদা।
এবার ব্যাপারটা হচ্ছে কি, আমরা যেমন দেবতা, আমরা দেবতাকে যেমন নিয়ে অনেকে নাস্তিক অনেকে আস্তিক ধারণা আছে, যেমন হয়তো অনেকে বলে যে কিছু মানুষ আছে যারা বলে যে দেবতা বলে কিছু হয় না, আবার কেউ বলে যে দেবতা আছে, অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না, সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত মতামত।
হ্যাঁ একদম একদম ঠিক। হুম
বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর।
হ্যাঁ, এবার যাই হোক, হ্যাঁ যেটা খুব সুন্দর কথা বললো। হ্যাঁ, এবার যাই হোক, এবার এরকম, এবার আমরা তো দেবতাকে কেউ দেখিনি।
হ্যাঁ
এবার ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা হচ্ছে যে আমরা যে মানে যেটা বললো দেবজিৎ যেটা বললো যে এরকম একটা জঙ্গল দিয়ে আসছিল, বিয়ে বাড়ি খেয়ে আসছিল, তো আসার পথে কিছু খারাপ জিনিস দেখেছে এবং তাদের সঙ্গে খারাপ কিছু ঘটনা ঘটেছে। তো এবার ভৌতিক জিনিসটা ব্যাপার কি, ভৌতিক জিনিস বলতে ভূত আদৌ আছে কিনা সেটা আমরাও বিশ্বাস করি না, সত্যি কথা বলতে আমরাও বিশ্বাস করি না। কিন্তু আমাদের সমাজে যেসব কিছু ঘটে আসছে বা কিছু এনার্জি, ভৌতিক এনার্জি ঘটে আসছে, আর সেগুলো আমাদেরকে বিশ্বাস করতে বা আমাদের কিছু না কিছু দিক থেকে আমাদের বিশ্বাস করায়, এবার বাধ্য করে।
বিশ্বাস করতে এবং কি বাধ্য করে, কারণ আমাদের সঙ্গে তো ঘটেছে, কি করে তুমি বলবে যে আমরা মানে বিশ্বাস করি?
হ্যাঁ হ্যাঁ, এবার ঘটনা, হ্যাঁ, এবার জায়গাগুলো হচ্ছে ভয়ঙ্কর এই কারণে, কারণ অ্যাকচুয়ালি সেখানে ভূত বিষয়টা কি বলুন তো, সেখানে ব্যাপারটা হচ্ছে যে হয়তো রাজরাজাদের আমলে বেশ কয়েক বছর আগে, প্রায় বিংশ শতাব্দীর আগে ঘটনা, হয়তো সেসব জায়গায় কোনো বিয়ে করে বা কেউ নতুন মানে বিয়ে করে কোনো বধূকে নিয়ে আসছিল, বা কেউ হোক, রাজরাজাদের আমলে তো অনেক সম্পত্তি নিয়ে মানে রাস্তায় যাতায়াত করে, আর তখন তো ডাকাত, যেটা বলছি ডাকাত চোর মানে এদের খুব একটা উপদ্রব ছিল, এই জঙ্গলে তারা মানে আস্তানা করে নেয়।
একদম। হুম।
এবার সেই সময় হয়তো কোনো রাজরাজা বা কোনো প্রভাবশালী ব্যক্তি সেদিক দিয়ে যাচ্ছিল, বা নতুন বিয়ে হয়ে বউ কন্যা যাচ্ছিল, এবার সেই সময় হয়তো তাদেরকে ছিনতাই করে তাদেরকে মেরে ওখান থেকে চলে যায়। এবার এরকম অনেক মানে এরকম যেসব মানে ভুতুড়ে জায়গা বলি, ভুতুড়ে বাড়ি বা ভুতুড়ে জঙ্গল, তো সেগুলো তো এরকমই হয়। এবার সেখানেই হয়তো তোমার যেটা মনে হচ্ছে বুবাই, যে ওখানে হয়তো তোমার ওই যেহেতু জঙ্গল, এবার ওখানে হয়তো বিয়ে টিয়ে করে বা কোনো যে কোনো পারপাসে হোক হয়তো ওখানে মানে মেরে ডাকাতগুলো তাদেরকে মেরে হয়তো ওখান থেকে চলে যায়।
একদম একদম
আর সবার জীবনেই তো একটা মানুষ মাত্র তো চাওয়া আকাঙ্ক্ষা থাকে, এবার তারাই হয়তো তাদের হয়তো চাওয়া পাওনা এগুলোর জন্য তারা দীর্ঘদিন বা বছরের পর বছর সেগুলো জায়গায় থেকে যায়।
ঠিক। নির্বাণ যে কথাটা বললো একদমই ঠিক, যে আগেকার দিনে তো ডাকাত টাকাত ছিল, তারা তো মানে জঙ্গলের মধ্যেই বেশিরভাগ ডাকাতি করতো। তো হ্যাঁ,
ডাকাত হতে পারে বা পশু হতে পারে, বন্য পশু হতে পারে।
সেক্ষেত্রে আগেকার মানে সত্যি কথা বলতে কি মানে এখনকার যে দিন, আগেকার দিনটা এত উন্নত ছিল না, এত রাস্তাঘাট, এত গাড়ি ঘোড়া বা হচ্ছে যে কোনো যানবাহন এত ছিল না, ঠিক আছে। এখনকার দিনে যে কোনো যেরকম হচ্ছে প্রচুর পরিমাণে অ্যাডভান্স, ঠিক আছে, আপডেট।
হ্যাঁ হ্যাঁ, কারো ধরো অসুখ হলো, পথে যে যাচ্ছে ওখানে মারা গেল।
হুম হুম। হ্যাঁ। হুম।
এবার সেখানে তখনকার দিনে তো আর এরকম হচ্ছে ইলেকট্রিক চুল্লি ফুল বা এরকম মরার কোনো কিছু ছিল না, হয়তো তাকে হয়তো সেখানে ফেলে রেখে চলে যেত বাধ্য হতো।
একদম এরকমই। না, হ্যাঁ হ্যাঁ, এরকমই ঘটনা ঘটতো আগেকার দিনে। আর সেই অ্যাকচুয়ালি কি, যে মানুষটি দাহ হবে না বা হচ্ছে মানে সৎ কাজ সম্পূর্ণ হবে না, তো সেগুলো তো স্বাভাবিক ব্যাপার, একটা আত্মা হয়ে ঘুরে বেড়াবেই, ঠিক আছে। সেক্ষেত্রে এরকম ঘটনা হয়ে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটি এইটুকুই থাকলো, আর দেখা হচ্ছে একটু পরের ভিডিওতে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন,
আর আর আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আমাদের অবশ্যই জানাবেন।
একটু কমেন্ট করে জানাবেন।
আর আপনাদের জায়গায় কোনো ভৌতিক পরিবেশ বা ভৌতিক জায়গা আছে কিনা, আমরা সেখানে গিয়ে ভিডিও করার চেষ্টা করব।
একদম। আপনি একটু কমেন্টে জানাবেন যদি কোনো আপনাদের ওখানে কোনো ভৌতিক জায়গা থেকে থাকে, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা আপনাদের সাথে কোনো ভৌতিক ঘটনা
বা আপনাদের সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
ঘটেছে কি না,
আর হচ্ছে মানে এমন কোনো বাড়ি বা হচ্ছে এমন কোনো রাস্তা যেখানে হচ্ছে এখনও ভৌতিক কর্ম, হ্যাঁ, মানুষ যেতে ভয় পায়, ভৌতিক
মানুষ যেতে ভয় পায়।
হন্টেড প্লেস।
কর্মকাণ্ড ঘটে থাকে, তো সেগুলো আমাদেরকে একটু কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই যাওয়ার চেষ্টা করবো, আমাদের পুরো টিম যাওয়ার চেষ্টা করবো অবশ্যই। তো আর ভিডিওটিকে একটু পারলে শেয়ার, লাইক করে দেবেন। ধন্যবাদ।